রিদওয়ান চলে আসো। রিদওয়ান মিলাও। রিদওয়ান তিনটার তিনটায় মিলানো চাই।
মিলানো শেষ।
মিলানো শেষ, মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। তিনটা তিনটাই হয়ে গেছে, খাওয়া শুরু করো, তারপরের জন্য আসো। হ্যাঁ মিলাও মিলাও, দেখা যাবে তিনটার দুইটা মিলাতে পারলে লুডুস খাওয়া শুরু করে দেবা। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। দেখা যাবে তিনটার কয়টা মিলাইতে পারে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিলানো শেষ।
মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো। তিনটা তিনটাই হয়ে গেছে। হ্যাঁ চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। মিলাও, কোল্ড ড্রিঙ্কস মিলাও। দেখা যাবে রাহিম তিনটা দুইটা মিলাইতে পারলেই লুডুস খাওয়া শুরু করে দেবা। তাড়াতাড়ি তাড়াতাড়ি রাহিম, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ রাহিম তাড়াতাড়ি, মিলানো শেষ।
মিলানো শেষ।
রাহিমির তিনটার একটা হয় নাই, চলে যাও রাহিম, চলে যাও। সামিয়া চলে আসো। হ্যাঁ মিলাও, হ্যাঁ তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। হ্যাঁ মিলাও মিলাও মিলাও, মিলানো শেষ।
মিলানো শেষ।
তোমারও তিনটার একটা হয় নাই, চলে যাও, চলে যাও, তারপরে জন আসো। আবেদ মিলাও, তাড়াতাড়ি মিলাও। দেখা যাবে তিনটার দুইটা মিলাতে পারলে খাওয়া শুরু করে দেওয়া।
মিলানো শেষ।
মিলানো শেষ।
মিলানো শেষ।
তুমি তিনটার তিনটা মিলাই ফেলাইছো, খাওয়া শুরু করো। আবেদ খাওয়া শুরু করো, তারপরের জন আসো। হ্যাঁ মিলাও, হ্যাঁ মিলাও। আব্দুল্লাহ মিলাও, তিনটার দুইটা মিলাতে পারলে খাওয়া শুরু করে দেবা।
ভাই মিলানো শেষ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মিলানো শেষ হয়ে গেছে, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, চলে যাও পিছনে চলে যাও, তারপরের জন আসো। সিনা মিলাও, দেখা যাবে সিনা কি করে। তিনটা তিনটায় মিলানো চাই, দুইটা মিলাতে পারলে খাওয়া শুরু করে দেবা। মিলানো শেষ। তুমি তিনটার একটা মিলাতে পারছো, চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। দুইটা মিলাইতে হবে। রিদওয়ান তাড়াতাড়ি করো। রিদওয়ান দেখা যাবে তিনটার তিনটায় মিলানো চাই। রিদওয়ান তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিলানো শেষ।
মিলানো শেষ।
রিদওয়ানও তিনটার একটা মিলাইতে পারছো, চলে যাও পিছনে, তারপরে জন আসো। রাহিম মিলাও, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
করো খেলাইলো। মিলানো শেষ।
হ্যাঁ রাহিম মিলানো শেষ। তোমার তিনটার একটা হয় নাই, চলে যাও পিছনে চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ মিলাও, হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। দেখা যাবে তিনটার কয়টা মিলাইতে পারে, দুইটা মিলাতে পারলেই হবে।
মিলানো শেষ।
মিলানো শেষ। তুমি তিনটার একটা মিলাইতে পারো না, চলে যাও, চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ খাও, তার দ্রুত খাও, দ্রুত, দেখা যাবে কি করে।
মিলানো শেষ।
মিলানো শেষ। তুমি তিনটার তিনটা মিলাই ফেলাইছো। হ্যাঁ খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো, তারপরের জন আসো। আসো মিলাও, আবেদ মিলাও, দেখা যাবে আবেদ তিনটার কয়টা মিলায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মিলানো শেষ ভাই, মিলানো শেষ।
মিলানো শেষ। তুমি তিনটার একটাও মিলাইতে পারো না, চলে যাও, চলে যাও। একটা মিলছিল, হ্যাঁ মিলাও, হ্যাঁ মিলাও মিলাও মিলাও। তিনটার দুইটা মিলাতে পারলে লুডুস খাওয়া শুরু করে দিবা। মিলানো শেষ। তুমি তিনটার একটাও মিলাইতে পারো না, চলে যাও পিছনে, তারপরে জন আসো। রিদওয়ান দেখা যাবে রিদওয়ান একবারও মিলাইতে পারছে কিনা। হ্যাঁ মিলাইছিল, একবার মিলাইছিল, তাড়াতাড়ি করো।
হয়ে গেছে।
মিলানো শেষ। তুমি তিনটার একটাও মিলাইতে পারো না, চলে যাও। রাহিম চলে আসো, তাড়াতাড়ি আসো। রাহিম সব খেয়ে ফেলাইলো সন্না, তাড়াতাড়ি।
মিলানো শেষ।
মিলানো শেষ। তুমি তিনটার একটাও মিলাইতে পারো না, চলে যাও, চলে যাও।